আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। নারীরা অনেক শখ করে মেহেদী লাগায়, বিশেষ করে কোনো প্রোগ্রামকে কেন্দ্র করে আমাদের মা ও বোনেরা মেহেদী লাগিয়ে থাকে। কিন্তু আগের যুগে নারীদের মধ্যে মেহেদী লাগানোর প্রচলটা খুবই বেশি ছিল। যেসব বোনেরা মেহেদী লাগাতে বেশি পছন্দ করেন এবং যারা অপছন্দ করেন তারা মনোযোগ দিয়ে শুনবেন। এই ব্যাপারে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কি ফরমান ছিল তা জেনে নিব। নাপাক অবস্থায় যেমন হাইদ চলাকালীন সময়ে মেহেদী লাগানো যাবে কিনা, পায়ে মেহেদী লাগানো যাবে কিনা, কোনো অনুষ্ঠান উপলক্ষে কোনো পুরুষ মেহেদী ডিজাইনার দ্বারা মেহেদী লাগানো যাবে কিনা, মেহেদী সাদাসিধেভাবে লাগাতে হবে নাকি ডিজাইন করে লাগাতে হবে, মেহেদী লাগানোর পর উজু গোসলের হুকুম কি, পুরুষেরা মেহেদী কোথায় লাগাতে পারবেন, মেহেদী লাগালে উজু হবে কিনা, এইসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ। সর্বপ্রথম সুনানে আবু দাউদের চার হাজার একশো চুরাশি নম্বর হাদিস শুনুন। এক মহিলা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে মেহেদী লাগানোর বিষয়ে জিজ্ঞেস করলেন। তিনি বললেন, মেহেদী লাগালে কোনো সমস্যা নেই, তবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহেদির ঘ্রাণ অপছন্দ করতেন। যেহেতু মেহেদী লাগানো জায়েজ, তাই আগের যুগের মহিলারা শুধু হাতকে রঙিন করার জন্য প্রতিনিয়ত সাদাসিধেভাবে মেহেদী লাগাতেন, অর্থাৎ মেহেদিকে লেপটে লাগাতেন কোনো ডিজাইন ছাড়াই। তবে এই যুগের কোনো অকেশনে মেহেদী লাগানোর সময় নানা ধরনের ডিজাইন ব্যবহার করা হয়। আমাদের দেশের বোনেরা সাধারণত মেহেদির ডিজাইন হাতে দিতে পছন্দ করেন। মনে রাখবেন, এই ব্যাপারে ফাকাহে একরামের ফতোয়া হলো নারীদের মেহেদী লাগানো জায়েজ, সেগুলো সাদাসিধে হোক বা ডিজাইন করেই হোক। তবে আজকালকের নারীরা মেহেদির ডিজাইনের জন্য পরপুরুষদের সামনে হাত বিছিয়ে দেয়, এটা একেবারেই হারাম। আর যারা কয়েকদিনের জন্য সুন্দর ডিজাইনের আশায় হারাম কাজ করেন, তারা যেন নিজেদেরকে জাহান্নামের ইন্ধন হিসেবে তৈরি করেছেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যখন কোনো নারী তার হাত অন্য কোনো পরপুরুষের হাতে রাখে, সেই হাতের উপর সবচেয়ে বেশি জাহান্নামের হক হয়ে যায়। অতএব যেহেতু মেহেদী ব্যবহার করার অনুমতি ইসলাম নারীকে দিয়েছে, কিন্তু এমন পদ্ধতি অবলম্বন করা যাবে না যাতে তা আযাবের কারণ হয়ে যায়। একটি প্রশ্ন অনেকেই করেন, যখন নারীরা নাপাক থাকেন, যেমন হায়েজ চলাকালীন কিংবা সন্তান প্রসবের পর নেফাস চলাকালীন, যে নাপাকি সময় তখন মেহেদী লাগানো যাবে কিনা। এই ব্যাপারে ফতোয়ার হিন্দিয়ার পঞ্চম খণ্ডে তিনশো উনষাট নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে, মেয়েদের জন্য হাতে, পায়ে ও চুলে মেহেদী লাগানো জায়েজ, যা পুরুষের জন্য শুধু দাড়িতে ও চুলে লাগানো জায়েজ। পুরুষের জন্য হাতে পায়ে মেহেদী লাগানো জায়েজ না। তেমনভাবে নারীরা পাক অবস্থায় মেহেদী লাগাতে পারবেন, নাপাক অবস্থাতেও মেহেদী লাগাতে পারবেন। এই বিষয়ে শরীয়তের পক্ষ থেকে কোনো নিষেধাজ্ঞা বা বাধা নেই। নাপাক অবস্থায় মেহেদী লাগানোর পর গোসল হবে কিনা, এমন ভুল ধারণা অনেকেই করেন। মনে রাখবেন, এটা সম্পূর্ণ ভুল একটি ধারণা, কারণ মেহেদী লাগালে উজু গোসলের কখনোই বাধা সৃষ্টি হয় না, শুধু তার রংটা শরীরের চামড়ার নিচে একটি আবরণ তৈরি করে।
আবার অনেকেই মনে করেন যে এখন তো আমি নাপাক, আর মেহেদী হলো পাক জিনিস, এখন নাপাক অবস্থায় পাক মেহেদী লাগানো কি বেয়াদবি হবে? তাদেরকে আমি একটি প্রশ্ন করলে তারা এই ভুল ধারণা থেকে বেরিয়ে আসতে পারবেন। যেমন আপনি চিন্তা করছেন আপনি নাপাক, তাই পাক মেহেদী ব্যবহার করতে পারবেন কিনা, তাহলে তো আপনি নাপাক অবস্থায় পাক খাবার খেতে পারবেন না, পাক পানি ব্যবহার করতে পারবেন না। আপনার নাপাকি বাহিক্য নয়, বরং এই নাপাকি হলো হুকুমগত নাপাকি। তাছাড়া শরীয়তে এই ধরনের নাপাকি হলে কালেমা পড়া, দুরূদ শরীফ পড়া ও জিকির করা জায়েজ রয়েছে। সুতরাং বোঝা গেল যে যারা মনে করেন নাপাক অবস্থায় মেহেদী লাগানো যাবে না, তাদের এই ধারণা সম্পূর্ণ ভুল। এবার আসুন সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি মাসালা জেনে নিই। বাজারে যেসব টিউব মেহেদী আছে সেগুলো হাতে লাগানোর পর উজু গোসল হবে কিনা এই বিষয়ে সবার একটু সন্দেহ আছে। বাজারের কেনা মেহেদী লাগালে উজু গোসল হবে কিনা এই প্রশ্নের উত্তরে ফাকাহে কেরামগণ মেহেদী তৈরিকারী এবং স্কিন বিশেষজ্ঞের সাথে পরামর্শ করেন এবং পরামর্শ করার পর এই নতিজা বের করেছেন যে কোনো মেহেদিতেই কোনো প্রকার আবরণ নেই, বরং মেহেদিতে এমন এক ধরনের কেমিক্যাল আছে যা মূলত স্কিনকে জ্বালিয়ে দেয়, আর দুই বা তিন দিন পর মূলত সেই চামড়া উঠে যায়। অতএব কোনো মেহেদী দ্বারা যেহেতু চামড়ার উপর আবরণ সৃষ্টি হয় না, তাই এর উপর উজু গোসল করলে তা আদায় হবে। আশা করি আপনারা মাসালাটি সম্পূর্ণ বুঝতে পেরেছেন। আপনাদের যদি আর কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।